শুভ দুপুর বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 12টা। আজকে আবার আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে গরমে তোমরা কেমন আছো এখন সেটা জানার জন্য আর কিছু ভালো ভালো হেলদি ডায়েটের টিপস নিতে আমি চলে এসেছি। তো শুরু করি। এটা একটা ফ্রুট স্যালাড বানিয়েছি, যাতে আছে গাজর, বেদানা, শসা, আঙুর আর পেঁয়াজ কুচি। যারা পেঁয়াজ কুচি খাবেন না তারা পেঁয়াজ কুচি দেবেন না, টমেটো কুচি আর টক দই দিয়ে ভালো করে মাখিয়ে তারপর একটু বিট নুন, একটু গোলমরিচের গুঁড়ো। আর টক দইটা অনেকেই তো খেতে পারেন না টকের জন্য, তাতে একটু মধু, 2 চামচ মধু বা গুড় মিশিয়ে নিতে পারেন। গুড়টা ভেঙে গুঁড়ো করে টক দইয়ের সাথে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবেন। তারপর সেটা একটু পাতলা পাতলা হয়ে যাবে, তখন 2 চামচ ছাতু ওপর থেকে ছড়িয়ে ভালো করে মিশিয়ে এটি ব্রেকফাস্টের সময় বা আমাদের সাধারণত 11:30 12টার মধ্যে একটা খিদে পায়, তখন বা লাঞ্চে খাবারের সময় ওই ভাত একটু কম নিয়ে স্যালাডটা বেশি করে খেলে তাতে খিদেটাও ভালো থাকবে আর পেটের যে এক্সট্রা ফ্যাট বা চর্বি যেগুলো থাকবে সেগুলো কমতে সাহায্য করবে। আমাদের বেশিরভাগ কি হচ্ছে, মানে শরীরের অন্য কোথাও ফ্যাট না থাকলেও পেটের ফ্যাটটা, মেদটা বেড়ে যাচ্ছে। এজন্য কিছু এক্সারসাইজ প্রাণায়াম তো আগেই দেখিয়েছি, আবারও কিছু টিপস দেবো, কিছু প্রাণায়াম, কিছু এক্সারসাইজ দেখাবো। এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এক্সারসাইজ দেখাবো যেগুলোতে পেট অনেকটা কমতে সাহায্য করে। তার সঙ্গে এই ডায়েটগুলি করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর সবথেকে গরমে শরীরকে ঠান্ডা রাখবে এই জিনিসটা। আর টক দই তো ভীষণ উপকারী, আর টক দই গরমে খেতেই হবে। যারা শীতকালে খেতে পারেন না তারা শীতকালে খায়নি ঠিকই আছে, কিন্তু গরমে একদম টক দই ছাড়া চলবে না। টক দই ডায়েটে রাখতেই হবে। তাই টক দই যারা খেতে ভালোবাসেন তাদের জন্য তো খুবই ভালো, আর যারা ভালোবাসেন না তারা একটু গুড় দিয়ে খাবেন, তাহলে ভালো লাগবে দেখবেন। আর ছাতু তো খুব ভালো একটা প্রোটিন আছে ছাতুর মধ্যে। ছাতুর শরবত গরমে যেগুলো শরীরকে ঠান্ডা রাখবে সেই সব খাবার খাবেন। ছাতুর শরবত বা দইটাকে ঘোলের মতো বানিয়ে নিয়ে, লস্যির মতো বানিয়ে নিয়ে, বাইরের বাজারে কেনা লস্যির থেকে নিজে বানিয়ে নিয়ে গ্লাসে গুলে নিয়ে বা মিক্সিতে ঘুরিয়ে নিয়ে তারপর সেটাতে গুড় দিয়ে বিট নুন দিয়ে লস্যির মতো করে খান, এতে শরীরকে ঠান্ডা রাখবে। আর শরীর ঠান্ডা থাকলে মাথা ঠান্ডা থাকবে, আর মাথা ঠান্ডা থাকলে শরীর ভালো থাকবে। আর এখন তো সবাই শরীরের দিকে খুবই সচেতন হয়ে গেছে, তাই শরীরকে ঠান্ডা রাখতে আজকে আমার এই কিছু টিপস দিলাম। এটা আমি 12টার সময়ও খেতে পারি, আমি ব্রেকফাস্টেও খেতে পারি, আবার দুপুরে খাওয়ার সময়ও খেতে পারি। এটা আপনার উপর নির্ভর করছে আপনি কখন খাবেন। আর ফ্রিজের জল, ঠান্ডা জল একদম খাবেন না, এতে অনেক রোগ আসছে। সেই রোগগুলো থেকে বাঁচতে এগুলি অ্যাভয়েড করবেন। ফ্রিজের জল একটু ঠান্ডা মাটির হাঁড়িতে বা কলসিতে বা কুজোতে এগুলোতে রেখে যদি খেতে পারেন খুব ভালো একটা। ফ্রিজের জল যদি খেতেই হয় তাহলে মিশিয়ে খাবেন, একদম ডাইরেক্ট ফ্রিজ থেকে বার করে খাবেন না। মিশিয়ে একটা বোতলে জল মিশিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে সেটি খাবেন। বাইরে থেকে এসে একদম ডাইরেক্ট ফ্রিজের জল খাবেন না। তাই আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। টাটা।